হেই, আমি হৃদয়ের, আপনারা দেখতেছেন GB technical Bangla. আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে শিখাবো আপনারা আপনাদের টিকটক অ্যাকাউন্টটাকে কিভাবে ফেসবুকের সাথে লিংক করবেন বা টিকটক অ্যাকাউন্টটাকে কিভাবে ফেসবুক প্রোফাইল অ্যাড করবেন। এতে করে কি হবে, যখনই আপনাদের ফেসবুক প্রোফাইলে কেউ ভিজিট করবে তখন কিন্তু সে আপনাদের টিকটক অ্যাকাউন্টটাকেও দেখতে পারবে, আর টিকটক অ্যাকাউন্টের উপরে ক্লিক করে সরাসরি আপনাদের টিকটকটাকে সে ভিজিট করতে পারবে। এতে করে আপনাদের টিকটক অ্যাকাউন্টটা কিন্তু অনেক বেশি গ্রো হবে। সো আজকের এই ভিডিওতে একদম সহজ উপায়ে দেখিয়ে দিব যে কিভাবে টিকটক অ্যাকাউন্টটাকে ফেসবুকের সাথে অ্যাড করতে হয়। তো চলুন ভিডিও স্টার্ট করি। ভিডিও স্টার্ট করার প্রথমে আপনি আমার চ্যানেলে নতুন এসে থাকেন, please hit the subscribe button, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে thank you so much. So টিকটকটাকে ফেসবুকের সাথে অ্যাড করার জন্য সর্বপ্রথম তো আপনাকে চলে যেতে হবে ফেসবুকে। ফেসবুকে যাওয়ার পর একদম সর্বপ্রথম যে থ্রি লাইন আছে, আপনাকে থ্রি লাইনের উপরে একবার ক্লিক করতে হবে। থ্রি লাইনের উপরে ক্লিক করার পর আপনাকে ক্লিক করতে হবে আপনার প্রোফাইলের উপরে। সেখান থেকে আমরা আমাদের প্রোফাইলের উপরে ক্লিক করব। প্রোফাইলের উপরে ক্লিক করার পর এখান থেকে একটু নিচে যাব। নিচে যাওয়ার পর এখানে আপনারা একটা অপশন দেখতে পাবেন এডিট পাবলিক ডিটেলস, এটার উপরে আপনাকে একবার ক্লিক করে দিতে হবে। এটার উপরে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে এমন একটা ইন্টারফেস ওপেন হবে। এখান থেকে আপনাকে একটু নিচে চলে যেতে হবে। নিচে চলে যাওয়ার পর এখানে আপনারা একটা অপশন পেয়ে যাবেন লিঙ্ক নামে। এই লিঙ্কের পাশে আপনারা দেখতে পাবেন অ্যাড নামে একটা অপশন আছে। এই অ্যাডের উপরে আপনাকে একবার ক্লিক করতে হবে। অ্যাডের উপরে ক্লিক করার পর আপনার সামনে এমন একটা ইন্টারফেস ওপেন হবে। এখানে আপনারা দেখতেছেন সোশ্যাল লিঙ্ক, এর পাশে আপনারা দেখতেছেন পাবলিক করা আছে। যদি এটা ফ্রেন্ড বা অনলি মি থাকে তাহলে সিম্পলি এটার উপর ট্যাপ করবেন এবং এখান থেকে পাবলিক সিলেক্ট করে নেব। সেখান থেকে আমরা পাবলিক সিলেক্ট করে নিব। পাবলিক সিলেক্ট করার পর এখানে আপনারা একটা অপশন দেখতে পাইতেছেন অ্যাড সোশ্যাল লিঙ্ক, এটার উপরে আপনাকে একবার ক্লিক করতে হবে। এটার উপরে ক্লিক করার পর তারপরে আপনাকে আবার এই অপশনটার উপরে একবার ক্লিক করতে হবে। এই অপশনটার উপরে ক্লিক করার পর এখান থেকে আপনারা টিকটকটাকে সিলেক্ট করে নেবেন। টিকটক সিলেক্ট হয়ে যাওয়ার পর এখন আপনাকে কি করতে হবে, হোম বাটনে ক্লিক করে বের হয়ে আসতে হবে। হোম বাটনে ক্লিক করে বের হয়ে আসার পর আপনাকে চলে যেতে হবে আপনাদের টিকটকে। সেখান থেকে আমরা টিকটকের উপরে একবার ক্লিক করলাম। টিকটকের উপরে ক্লিক করার পর আপনাকে ক্লিক করে দিতে হবে আপনার টিকটকের প্রোফাইলে। টিকটকের প্রোফাইলের উপরে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনারা একটা অপশন পেয়ে যাবেন এডিট প্রোফাইল, জাস্ট এটার উপরে আপনাকে একবার ক্লিক করতে হবে। এটার উপরে ক্লিক করার পর আপনার সামনে এমন একটা ইন্টারফেস ওপেন হবে। এমন একটা ইন্টারফেস ওপেন হওয়ার পর এখানে আপনারা দেখতেছেন কপি লিঙ্ক, জাস্ট এই কপি লিঙ্কের উপরে আপনাকে একবার ট্যাপ করতে হবে। আমরা একবার ট্যাপ করে দিলাম আর আমাদের টিকটকের লিঙ্কটা কিন্তু কপি হয়ে গেছে। কপি হওয়ার পর আমরা মিনিমাইজ বাটনে ক্লিক করব, আবার চলে আসবো ফেসবুকে। ফেসবুকে আসার পর এখানে যে ইউজার নেমটা আছে জাস্ট এটার উপর আমরা ট্যাপ করে ধরে রাখবো। ট্যাপ করে ধরে রাখার পর এখানে পেস্ট করে দিব। পেস্ট করে দেওয়ার সাথে সাথে এখানে দেখতেছেন আমাদের লিঙ্কটা কিন্তু পেস্ট হয়ে গেছে। লিঙ্কটা পেস্ট করার পর আপনাকে কি করতে হবে, একদম উপরে আপনার একটা অপশন দেখতে পাচ্ছেন সেভ নামে, আপনারা জাস্ট এই সেভের উপরে একবার ক্লিক করবেন। সেভের উপরে ক্লিক করার পর এখন যদি আপনাদের প্রোফাইলে কেউ ভিজিট করে, ফর এক্সাম্পল এখান থেকে আমরা আবার এই থ্রি লাইনে ক্লিক করে আমাদের প্রোফাইলে গেলাম। প্রোফাইলে যাওয়ার পর এখানে আপনারা দেখতে পারবেন আমাদের টিকটকের লিঙ্কটা কিন্তু আমাদের প্রোফাইলের সবার উপরে শো করতেছে। যখনই কেউ এই লিঙ্কের উপরে ক্লিক করবে অটোমেটিকলি কিন্তু সে আপনার টিকটক প্রোফাইলের মধ্যে ভিজিট করতে পারবে। তো এইভাবে আপনারা খুব সহজে আপনাদের টিকটকটাকে ফেসবুকের সাথে অ্যাড করতে পারেন। এই ছিল আজকের টিউটোরিয়াল। যদি আপনাদের ভিডিও ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলও সাবস্ক্রাইব করে রাখবেন, তাকি এমন ইনফরমেটিভ ভিডিও আপনারা প্রতিদিন দেখতে পান।